Hello everyone, welcome back to Tushir &Tech. আমরা ইতিপূর্বে নিটিং ড্যাশবোর্ডের পুঙ্খানুপুঙ্খানু ডিটেলস আলোচনা করছি এবং শেষ করে দিয়েছি। আজকে আমরা ওই নিটিং ড্যাশবোর্ডগুলোকে কিভাবে পাওয়ার প্রেজেন্টে প্রেজেন্টেশন করা যায় তা দেখব। আজকে আমার ভিডিও টিউটোরিয়ালের প্রথম ফার্স্ট PowerPoint tutorial. আপনারা ধৈর্য সহকারে দেখবেন যাতে আপনারা সুন্দর করে বুঝাইতে পারি এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা request, please learn Excel by rhythm, অর্থাৎ ছন্দে ছন্দে Excel শিখি। আমি ইতিপূর্বে মাইক্রোসফট এক্সেলের ফর্মুলাগুলো ছন্দে ছন্দে দিয়েছিলাম। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। Let's we start. আমাদের নিটিং ড্যাশবোর্ড তৈরি করতে হলে আগে সর্বপ্রথম আমাদের একটা ওয়ার্ড নিতে হবে। আমি এখানে PowerPoint একটা নিলাম। এই PowerPoint টা আমরা আমাদের নিটিংয়ের আদলে, অর্থাৎ আমাদের যে মেইন ওয়ার্কশিট আছে এই থিমের আদলে তৈরি করব। তাহলে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমাদেরকে একটা ইনসার্ট করতে হবে। যে কোনো জিনিস আমরা একটা ইনসার্ট, লাঞ্চার, এটা আমরা লাঞ্চার ইনসার্ট করব। এটা আমরা এই স্টকটা এই স্টকটা ইনসার্ট করলাম, এটা আমরা ইনসার্ট করলাম, এখানে আসলো, ওকে, কোনো সমস্যা নেই। এখন আমরা আগে থিমটা চেঞ্জ করব। আমাদের ব্যাকগ্রাউন্ডটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের চেঞ্জ করতে হবে। তা আমরা ব্যাকগ্রাউন্ডে প্যাটার্ন নেব। প্যাটার্ন নিয়ে আমাদের মন মতো এখানে কালার স্ট্রাকচার দেখি, আমাদের মূল স্ট্রাকচারে যে কালারটা আছে, আচ্ছা এই কালারটা দেব। এখান থেকে একটা আমরা কালার, হালকা কালার নেব এবং কালারটা নীলটা দিই, এত বেশি ঘন দেওয়া যাবে না, হালকা, ওকে। এবং এখানে একটু লাইট করি, এটা আছে আপনাদের উপর, আপনাদের হ্যাঁ ব্ল্যাক করি, ওকে। তাহলে তাহলে আমাদের মোটামুটি এরকম একটা চার্ট তৈরি করা হলো। প্রথমে এখন থেকে আমাদের এখানে কি আমাদের দেখুন আমাদের ডিসপ্লেতে কি আছে, প্রথমে একটা আছে এক দুই এক দুই তিন। এভাবে আমরা স্ট্রাকচার মানগুলো মানগুলো আমাদেরকে নেওয়া নিতে হবে, মানগুলো নেওয়াতে হবে উনিশ, এটা একটা, এভাবে চারটা, এক দুই তিন চার। তাহলে আগে মানগুলো টুকে নেওয়া উচিত। আচ্ছা মানগুলো আমরা দেখে নেব, সমস্যা নেই। উনিশ টন, একুশ টন নয়শো ছিয়ানব্বই, তাহলে কী করবো এক দুই তিন চার। তাহলে আমরা এখানে কী করবো, এই তিনটা আছে। তাহলে এখান থেকে আমরা যখন ডাটাটা নিয়েছিলাম তখন আমাদেরকে কয়টা বিষয় মেনে নেবে, চার্ট ডিজাইন, চার্ট ডিজাইন এবং হচ্ছে ফরম্যাট। চার্ট ডিজাইন থেকে আমরা ম্যানুয়াল যখন ডাটাটা ইনসার্ট করছিলাম তখন ম্যানুয়াল আসছে, অর্থাৎ বাই ডিফল্ট একটা আছে, এই ডাটাটাকে আমরা চেঞ্জ করব। তাহলে চার্ট ডিজাইন থেকে ফরম্যাট থেকে শুরু করে চার্ট ডিজাইন থেকে এখানে কি এডিট, দেখুন এই যে এখানে আছে এডিট ডাটা, এখানে যদি আমরা ক্লিক করি ডাটাগুলো চলে আসবে। এই ডাটাটাকে আমরা উপরে নিলাম। এখন এখানে ডাটাগুলো আমরা চেঞ্জ করব। প্রথমে আমাদের কি ক্যাটাগরি, আমরা এটাও কি দেখতে পাবো। ধরুন আমাদের এখানে যে ডাটাগুলো আছে এখানে ক্লিক করে এখান থেকে এডিট ডাটা, এই ডাটাটা কি বলতেছে, আচ্ছা এখানে বলতেছে this chart data grid is already open. আচ্ছা অলরেডি ওপেন বলতে আমাদের পূর্বেরটাতে ওপেন আছে, এটাতে আমাদের ওপেন আছে, এই জন্য হচ্ছে না। তাহলে আমরা কি করি ওটা কেটে দিয়ে এটা আবার ওপেন করি, তাহলে দেখুন ডাটাটা অলরেডি ওপেন চলে আসছে, এই ডাটাটা চলে আসছে। তাহলে এই ডাটাটা আমরা কপি করি, কপি করে নিয়ে যাই আমাদের এই শিটের ডাটায় চার্ট এডিট নিয়ে গিয়ে উপরে নিয়ে গেলাম, এটা একটু বড় করি, বড় করে প্রথম থেকে আমরা এখানে পেস্ট করে দিই। এবং পেস্ট করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে ডাটাটা আছে এই ডাটাটা আমাদের দরকার নেই, তাহলে আমরা কি কি করব, ধরে এই যে এর মাথা নিয়ে গেলে দেখুন এর মাথা নিয়ে গেলে একটু কেমন চিহ্ন আছে, ব্ল্যাক চিহ্ন আছে, দুই পাশে অ্যারো চিহ্ন আছে, তাহলে আমরা এটাকে ছোট করে দিই আর এটা আমরা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে কন্ট্রোল এস দিলাম, সেভ দিলাম, দিয়ে এখানে করে দিলাম, আবার আমাদের মেন ডাটা দিলাম, তাহলে এই ডাটাটা চলে আসলো। ওকে, তাহলে এই ডাটাটা আমাদের চার্টটা ক্রিয়েট করে দেয়। এটা এখন আমাদের আমাদের সাইজ অনুযায়ী আমরা ডাটাটা ছোট করি, ছোট করে হ্যাঁ আমাদের আরও একটা ডাটা করতে হবে।
এভাবে ডাটাগুলোকে আমরা ছোট করলাম। এবং এখন আমাদেরকে মেইন কাজ কি করতে হবে, মেইন কাজ করতে হবে এই ডাটাগুলো, এই যে একটা যে আমাদের একটা আছে, এটা আমরা কি করব, এইটা আমরা এখান থেকে কপি করে এটা এই ডাটাটা আমি কি করছিলাম, প্রথমে এই ডাটাটা এটা তৈরি করে নিয়েছিলাম, এটা তৈরি করে নিয়েছিলাম। তৈরি করে নেওয়ার পরে এখানে আমি পেস্ট করে দিয়েছিলাম। ওই পদ্ধতি আমরা আজকে দেখাবো না, অন্য একদিন দেখাবো। আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা এটা নিয়ে তৈরি করা শিখব। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।